আমরা যে ফোন দিয়ে কথা বলি, আমরা কি আসলে নিরাপদ কিনা সেটাকে আমরা কয়জনে জানি? আমরা অনেক সময় ফোনে কথা বলি, আমাদের ফোন ফরওয়ার্ডিং হয়ে থাকে বা ফরওয়ার্ড করা থাকে, দেখা যায় যে আপনার ওখানে কল দিলে আরেক জায়গায় চলে গেছে, এরকম থাকে। কিভাবে বুঝবেন যে আপনার কল ফরওয়ার্ড হচ্ছে কিনা? তো চলুন সেটা দেখাবো এবং কল যদি ফরওয়ার্ড হয়ে থাকে তাহলে সেটা কিভাবে বন্ধ করবেন সেটাও দেখিয়ে দিব। তো সর্বপ্রথম এখান থেকে যাবেন কল লিস্টে, ফোন এখান থেকে ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে এসে এখানে লিখবেন স্টার হায়াস, এরপর হচ্ছে একুশ লিখবেন, লিখে হ্যাশ ক্লিক করে এখান থেকে কল করবেন। আপনি যে সিমটি চেক করতে চাচ্ছেন সেই সিমটি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে বাংলা লিঙ্ক এই এটাতে কল করলাম। এখানে দেখুন লেখা আসছে not forwarding. ওকে, তো চলে গেছে। আমি আবারও নিয়ে আসতেছি। এখানে দেখুন call forwarding, call forwarding voice not forwarding. Okay, এখানে দেখাচ্ছে call forwarding voice not forwarded. Okay, তো এটা যদি ফরওয়ার্ডেড থাকে তাহলে কিভাবে সেটা বন্ধ করবেন? তো বন্ধ করার জন্য এখান থেকে প্রথমে ডাবল হ্যাশ, এরপর ডাবল জিরো, এরপর হচ্ছে এখান থেকে দিয়ে দিবেন টু, দিয়ে এখান থেকে হ্যাশ দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পর এখান থেকে আবার কল করবেন। এখান থেকে দেখুন call forwarding ইয়ার সাকসেসফুল। ওকে, মানে কল ফরওয়ার্ডিং বন্ধ হয়ে গেছে। তো এভাবেই কিন্তু আপনি আপনার কল যদি ফরওয়ার্ডিং হয়ে থাকে তাহলে চেক করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং এরকমই আরও প্রয়োজনীয় ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ হলে ফলো করবেন। ওকে, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট কোনো টিউটোরিয়াল ভিডিওতে নেক্সট কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।